আসসালামু আলাইকুম। প্রতিটি সংসদে সংসদ সদস্যরা শুল্কমুক্ত কোটায় গাড়ি কেনার সুযোগ পান। গত আওয়ামী লীগ সরকারের শেষ মুহূর্তে এসে সংসদ সদস্যদের জন্য প্রায় একান্নটি গাড়ি শুল্কমুক্ত কোটায় আমদানি করা হয়। কিন্তু যখন পট পরিবর্তন হয় তার আগ মুহূর্তে প্রায় আঠারো থেকে একুশটির মতো গাড়ি বিলাসবহুল, যেগুলো শুল্কমুক্ত কোটায় আমদানি করা হয়েছিল, এগুলো ছাড়িয়ে নেন সংসদ সদস্য অথবা তার কোনো আত্মীয় স্বজনের মাধ্যমে। কিন্তু বাকি যে একুশটি গাড়ি রয়ে গেছে, যেগুলো আসলে বন্দর কর্তৃপক্ষের কাছ থেকে পট পরিবর্তনের কারণে আওয়ামী লীগের সংসদ সদস্যরা আসলে ছাড়িয়ে নিতে পারেননি, এই গাড়িগুলোর ভবিষ্যৎ কি? দেখা গেছে এ সকল গাড়ি প্রায় নয় কোটি টাকার উপরেও কেনা গাড়ি রয়েছে। এখন এনবিআর এর পক্ষ থেকে এনবিআর চেয়ারম্যান আব্দুর রহমান খান যেটি করেছেন সেটি হলো যে গাড়িগুলো যেহেতু কেউ ছাড়িয়ে নিচ্ছেন না, নিয়ম অনুযায়ী তিনি এটা অকশন ডেকেছেন। অকশনের দাম নির্ধারণ করা হয়েছে সর্বোচ্চ একটি গাড়ির ক্ষেত্রে দাম হচ্ছে তিন কোটি দশ লাখ টাকা, যেখানে একটি গাড়ির দামই রয়েছে নয় কোটি সাতষট্টি লাখ টাকা পর্যন্ত, প্রায় দশ কোটি। কিন্তু দেখা গেল এখানে তিরিশটি গাড়ির মধ্যে দশটি গাড়িরই কোনো ক্রেতা পাওয়া গেল না, এবং যে বাকি বিশটি গাড়ির দাম উঠেছে সেগুলির দাম এতটাই কম উঠেছে যেটা আসলে সরকারি কোষাগারে যদি জমাও হয় সেটা খুবই সামান্য পরিমাণ টাকা হবে এবং যারা কিনবেন সে গাড়িগুলো প্রচণ্ড প্রফিটে কিনতে পারবেন। কিন্তু অকশনে কেন এ সকল বিলাসবহুল গাড়ি সাধারণ মানুষ, শিল্পপতিরা যারা আছেন কিনতে চাচ্ছেন না, সেটি নিয়ে আসলে প্রশ্ন রয়েছে। কিন্তু তারপরও এনবিআর এর পক্ষ থেকে কিছু অভিনব সিদ্ধান্ত নেওয়া হয়েছে। সিদ্ধান্তগুলো কি? যেমন তারা সিদ্ধান্ত নিয়েছেন, যেহেতু তারা অকশনের মাধ্যমে গাড়িগুলো বিক্রি করতে পারছেন না এবং এগুলো যেহেতু বিশাল রাজস্ব অঙ্ক রাষ্ট্রকে না দিয়ে আমদানি করা হয়েছে, সেজন্য এই গাড়িগুলো এভাবে বিক্রি করা থেকে তারা বিরত থাকার সিদ্ধান্ত নিয়েছেন। এনবিআর চেয়ারম্যান আব্দুর রহমান খান পরিচালনা পর্ষদের সঙ্গে আলাপ আলোচনা করে সিদ্ধান্তে এসছেন এই গাড়িগুলো তারা সরকারকে প্রদান করবেন এবং এগুলো সরকারি নিয়ম অনুযায়ী পরিবহন পুলে যাবে এবং সরকার সেখান থেকে প্রয়োজন অনুযায়ী যারা ব্যবহার করার তারা সেই গাড়িগুলো ব্যবহার করবেন। এবং এখানে একটা সুবিধা হচ্ছে, সেটা হলো যে নির্ধারিত মূল্যে, অর্থাৎ প্রতিটি গাড়ির যে সর্বোচ্চ মূল্য নির্ধারিত আছে নয় কোটি সাতষট্টি লাখ টাকা, সেই নয় কোটি সাতষট্টি লাখ টাকার গাড়ি নয় কোটি সাতষট্টি লাখ টাকা দিয়ে সরকারকে কিনতে হবে। আর যে গাড়ি ত্রিশটি গাড়ির মধ্যে যে গাড়ির দাম যেটা, সেটা দিয়ে সরকারকে কিনতে হবে, আর সেই টাকাটা জাতীয় কোষাগার অর্থাৎ রাষ্ট্রীয় কোষাগারে জমা হবে। এতে করে সরকারের পক্ষ থেকে বিলাসবহুল কিছু গাড়ি পাওয়া গেল, সেই সঙ্গে সরকার যে টাকা দিয়ে গাড়িগুলো কিনলো সেই টাকাটা রাষ্ট্রীয় কোষাগারে জমা হলো এবং জনগণের সম্পদ হিসাবে সেটা পরিগণিত হলো। গতকাল শনিবার দুপুরে এনবিআর চেয়ারম্যান আব্দুর রহমান খান চট্টগ্রাম বন্দরের অডিটোরিয়ামে একটি প্রোগ্রামে অংশগ্রহণ করেন। প্রোগ্রাম শেষে সাংবাদিকরা যখন প্রশ্ন করেন যে এই সরকারের গত সরকারের সময়ে সংসদ সদস্যদের জন্য আনা যে বিলাসবহুল গাড়িগুলো, এগুলোর ভবিষ্যৎ কি হবে, তখন এনবিআর চেয়ারম্যান এই প্রকৃত কথাগুলো, যেগুলো সিদ্ধান্ত নেওয়া হয়েছে ইতিমধ্যে, সে বিষয়ে সাংবাদিকদের সঙ্গে খোলামেলা কথা বলেন। এখন একটি বিষয় হচ্ছে, জনগণের ভোটে সাধারণভাবে নির্বাচিত হয়ে আসেন প্রতিটি আসন থেকে একজন সংসদ সদস্য এবং তিনি জনগণের প্রতিনিধি হিসাবে সংসদে এসে এলাকার নানা সমস্যা, জনগণের নানা সমস্যা নিয়ে কথা বলেন। এখন তাদেরকে হয়তো রাষ্ট্রীয়ভাবে বিভিন্ন সুযোগ সুবিধা দেওয়া হয়ে থাকে, কিন্তু শুল্কমুক্ত গাড়ি আমদানি করার যে বিষয়টি, সেটি নানা সময়ে নানা প্রশ্নের মুখে উঠেছে এবং এই প্রশ্ন এতটাই জোরালো হয়ে উঠেছিল যে আসলে সংসদ সদস্য যারা হবেন তাদেরকে কেন শুল্কমুক্ত গাড়ি আমদানির সুযোগ দিতে হবে এবং সেই প্রক্রিয়াটির ভবিষ্যৎ কি সিদ্ধান্ত আসবে এবং করণীয় কি হবে এ বিষয়ে, সেটি আসলে এনবিআর এবং সরকারের পক্ষ থেকে ভাবার বিষয়। তবে গত সরকারের আনা যে ত্রিশটি শুল্কমুক্ত গাড়ি, আপাতত এগুলোর ভবিষ্যৎ ঠিকানা হচ্ছে সরকারি পরিবহন পুল এবং সরকারের কাছে হস্তান্তর, এবং এর মাধ্যমে দীর্ঘদিন ধরে পড়ে থাকা এই বিলাসবহুল গাড়িগুলো সরকারি সম্পত্তি হিসেবে পরিগণিত হবার সুযোগ পাচ্ছে।